বুধবার দিনভর বাঁশকান্দি ব্লকের শিবপুর জিপিতে লালমাটি ফেলে জিপি এলাকার ত্রিশটি গ্রামীণ রাস্তার কাজের সূচনা করেছেন সোনাইয়ের বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া ওরফে সাজু। এদিন বিধায়ক জানান, বিগত পাঁচ বছর ধরে সোনাই এলাকায় গ্রাম উন্নয়নের কাজ স্তব্ধ হয়ে পড়েছিল। নাম উল্লেখ না করে বলেন, বিধায়কের হস্তক্ষেপে গ্রাম উন্নয়নের কোনো কাজে হাত দিতে পারেননি নির্বাচিত পঞ্চায়েত স্তরের জনপ্রতিনিধিরা। জোর জুলুম হুমকি দিয়ে কাজ না করে ঘনিষ্ঠদের মাধ্যমে অর্থ তুলে নেওয়া হয়েছিল। ইচ্ছা থাকলেও কাজে হাত দিতে পারেননি পঞ্চায়েত জনপ্রতিনিধিরা। কমিশন প্রথা বন্ধ হওয়ায় চলতি পাঁচ বছর ধরে কর্মসংস্কৃতি ফিরে এসেছে। জনপ্রতিনিধি হিসেবে জনগণের সেবা করা সুযোগ পেয়েছেন জনপ্রতিনিধিরা। সোনাই ও বাঁশকান্দি ব্লকের জনপ্রতিনিধিরা নিজের অধিকার ফিরে পেয়েছেন। দলমতের ঊর্ধ্বে জনপ্রতিনিধিরা নির্বিঘ্নে কাজ চালিয়ে যাচ্ছেন। কাজের এই ধারা অব্যাহত থাকলে সোনাই এলাকায় রাস্তাঘাট ও যোগাযোগের ব্যবস্থা সুদূর প্রসারী উন্নয়ন সম্ভব হবে। এদিন শিবপুর জিপিতে লালমাটি ফেলে বেশ কয়েকটি রাস্তার কাজের সূচনা করে বিধায়ক জানান, সুষ্ঠু কর্মসংস্কৃতি থাকায় দলমত নির্বিশেষে প্রতিটি জিপির জনপ্রতিনিধিরা বিধায়ককে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। তিনি এও জানান, গত বছর শিবপুরের ইএনডি বাঁধ ভেঙে বন্যার জল শেখপাড়া এলাকায় ব্যাপক ক্ষতিসাধন করেছে। একইভাবে বন্যা নিয়ন্ত্রণ বাঁধের কাজ করা হবে। এছাড়া শিবপুর সড়কের এক কিলোমিটার অংশের কাজও মার্চের ভেতরে শেষ করার প্রতিশ্রুতি দিয়েছেন বিধায়ক। এদিন বিধায়কের সঙ্গে উপস্থিত ছিলেন শিবপুর জিপির সভাপতি শাহজাহান হক লস্কর, এপি সদস্য লুৎফুর রহমান লস্কর, জিপি ওয়ার্ড সদস্য ও স্থানীয় বিশিষ্টজনেরা। সংবাদ এখনকার মতো এখানে ফিরছি, পরবর্তী আপডেট নিয়ে চোখ রাখুন আমাদের পর্দায়।
দেখুন, কাজ তো সবই চাই, তারাও নির্বাচিত প্রতিনিধি, আমিও নির্বাচিত প্রতিনিধি। প্রত্যেক রাজনৈতিক দলের কর্মী কেন আছেন, আমরা দল মত নির্বিশেষে সবে মিলিয়া সাধারণ মানুষের স্বার্থে যেগুলো আমরা এই জিপির চল্লিশ থেকে পঞ্চাশটা ছোটো ছোটো রাস্তা, এগুলো আমি আগেও কথা দিছিলাম যে টোটাল সোনাই বিধানসভা সমষ্টিত বিফোর ইলেকশন ছয়শটার ছোটো ছোটো রাস্তা করিয়া দিমু। এটার পার্ট হিসাবে এই জিপিতে আজকে কাজ আরম্ভ হয়েছে। শিবপুর জিপির দশটা গ্রুপও আগামী দশ দিনের ভিতরে এই কাজ কমপ্লিট হইব। আর আমরা পাথরযুক্ত মাটি দিছি, গত পরশু দিন আপনার কাপ্তানপুর জিপিতেও আরম্ভ করছি, আজকে আমরা শিবপুর জিপিতে আরম্ভ করছি। আগামী দিনে এইভাবে ফেজ ওয়াইজ প্রত্যেকটা জিপি চলতে থাকবো। এটা তো আপনারা আমি যেদিন দক্ষিণ সৈয়দপুর আরম্ভ করছিলাম তখন কইছিলাম যে সোনাইয়ের প্রত্যেক জিপিতে আরম্ভ হইব। উজানতারাপুরে আমরা এই দিন কাজ আরম্ভ করছি, এরপরে বাঁশকান্দিতেও আরম্ভ হইব, গোবিন্দপুর আরম্ভ হইব, কচুদরম স্বাধীন প্রত্যেক জিপিতে আরম্ভ হইব, সোনাবাড়িঘাটও আরম্ভ হইব।
মানে আঠারোটা জিপির মধ্যে আঠারোটাই কমপ্লিট হইব। তো আজকে আমরা আছি শিবপুর জিপি। তো যেভাবে ঐক্যবদ্ধভাবে সাধারণ মানুষ এবং জনপ্রতিনিধি হল মিলিয়া এই কাজ পরিচালনা করার, আমি একশো পার্সেন্ট শিওর যে এই অঞ্চলের মানুষে কোনোদিন মানে কাজের ব্যাপারে সবসময় যে সহযোগিতা তারা আছিল বা তারা এক্সপেকটেশন আছিল না হয়তো হইব কি না হইব, কিন্তু তারা যে উৎসাহ উদ্দীপনা নিয়ে নিজেরা জড়িত হইয়া কাজ করার লাগে আমি তারা ধন্যবাদ জানাই। এই জিপির পঞ্চায়েত, এপি, প্রত্যেক গ্রুপ সদস্য, ভাইস প্রেসিডেন্ট, এই অঞ্চলের আমার মুরব্বী আমার হিলাল ভাই, প্রত্যেকরে আমি নাম না ধরিয়া না, প্রত্যেক অঞ্চলের ময়না ভাই সহ পার্শ্ববর্তী অঞ্চলের বাসকান্দিরও আইসেন, সবরে আমি ধন্যবাদ দিয়ার যে এই অঞ্চলের মানুষের সুবিধার লাগে ছোটো ছোটো কয়েকটা কাজ সবে তদারকি করিয়া করার লাগে। আর আশা করি আমরা দশ দিনে এই কাজ শেষ হইব। সোনাইর পার্ট এক কিলোমিটার আছে, কেন পিচ করবো, আমি আগেও কথা দিছিলাম, আর খাম আরম্ভ করবো, এটা ওয়ার্ক অর্ডার হয়ে গেছে। আমরা আগামী দশ দিনের মধ্যে কেন ফাউন্ডেশন দিয়ে কাজ। আর এই যে এটা ডাইক দেখতেছেন আপনারা, এটা ডাইক কাম রোড আছিল, গত ফ্লাডে হান্ড্রেড পার্সেন্ট ড্যামেজ হইয়া বোথ সাইড পুরো রেভিনিউ ভিলেজের বোথ সাইড যদি আমি ধরি, ফার্স্টটা রেভিনিউ ভিলেজের প্রায় সাত আট হাজার বিঘা জমি ক্ষেতর জমি এফেক্ট হয়েছে। প্লাস এই তো সুন্দর যে রাস্তা দেখতেছেন আপনারা, এটা পুরো ডিসকানেক্ট হয়ে গেছে গিয়া, মাঝখানে একদম রাস্তা পুরা ভাঙিয়ে লইয়া গেছে গিয়া। এখানে একটা সুইচ গেট আছিল, এই গেটটা পুরা ফ্লাডে উঠে লিয়ে গেছে। তখন আমরা টেম্পোরারি বেম্বো বাসের একটা ফুটব্রিজ করিয়া মানুষ চলাফেরা করা। আমরা আগামী পনেরো দিনের ভিতরে এটাতেও আমরা ওয়াটার রিসোর্সেসের একটা স্কিম, হয়তো ওয়াটার রিসোর্স এখনও স্যাংশন হয়েছে না, বাট আমরা P N R D, water resource, M L L এডির টাকা সব মিলাইয়া আমরা আগামী পনেরো দিনের ভিতরেও আমরা এটা এই যেটা রাস্তা ভাঙ্গন, যেটা ফ্লাড কন্ট্রোলের যেটা স্কিম, এটা আমরা কাজ আরম্ভ করবো। দুই তিনটা হেডেও আমরা এটা কাজ শেষ করব। এই জিপির যেগুলো ছোটো ছোটো কাজ শেষ হওয়ার আগেই মেইন রোড বড় রোডের এক কিলোমিটার আর এই শেখপাড়ার যেটা মেজর বাঙ্গন, এটারও কাজ আমরা আরম্ভ করব। প্লাস একটা ইএনডি ডাইক শেখপাড়া থেকে আমরা একদম পুরা ওয়েস্ট সিঙ্গিরবন বর্ডার পর্যন্ত, এই ডাইকটা অত্যন্ত প্রয়োজনীয়। এটার হাইট কম হওয়ার লাগে ফ্লাডে পুরা বিস্তৃত অঞ্চল পুরা জলে ডুবে। এটারও আমরা কাজ একসঙ্গে এই রাস্তার কাজের সঙ্গে আমরা এই ডাইকর কাজও করবো। এটা এটাও পঞ্চায়েত ডিপার্টমেন্ট, ব্যক্তিগত উদ্যোগ আর ওয়াটার রিসোর্সেসের এখনও কোনো স্কিম নাই, তবুও আমরা সবার সহযোগিতা নিয়ে মিলিয়া কিছু এম এল এল এডির টাকাও দিব, সব মিলিয়ে আমরা এই ডাইকর কাজ কন্টিনিউ করবো। আমার বিশ্বাস যেভাবে panchayat, A P, ward member, vice president সব মিলিয়ে এবং স্থানীয় মুরব্বীরা যেভাবে কাজ আরম্ভ করছেন, এই যে কয়েকটা খাম আমরা থার্টি ফার্স্ট মার্চের ভিতরে প্রত্যেকটা কাম কমপ্লিট করবো বলে আমি আশাবাদী।